সব সময় একই রকম ভাবে রান্না খেতে কিন্তু ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। ছোট মাছটা আমি মাঝে মাঝে এভাবেও রান্না করে থাকি, অনেক বেশি মজার হয়। প্রথমে আমি কিছু মায়া মাছ নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু মলা মাছও বলে। আধা চা চামচ করে লবণ, হলুদ আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম আগেই চিকন চিকন করে, সেই মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটু বেশি পরিমাণেই পেঁয়াজ ব্যবহার করতে হবে। কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি 4-5টার মতো, পেঁয়াজ পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়েছি 1.5 চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মিষ্টি কুমড়া ব্যবহার করেছি, মিষ্টি কুমড়ার বদলে অন্য কোনো সবজিও ব্যবহার করা যাবে, তবে মিষ্টি কুমড়া দিয়ে করলে সব থেকে বেশি মজার হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে আসা মতো হয়েছে, নিচে যে আলগা পানি আছে সেটাও এভাবে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই মাছগুলোকে। মাছগুলো দেবার পর খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সবজির সাথে মাছগুলো যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে ঝোলের পানি। ঝোলের পানি কিন্তু খুব বেশি লাগবে না, আধা কাপের মতো পানি দিলেই হয়ে যাবে, কারণ এই তরকারিতে আমি একদমই ঝোল রাখবো না। কেউ চাইলে একটু ঝোলও রাখতে পারেন, তাও খেতে কিন্তু ভালো লাগবে। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে জিরাটা তরকারির সাথে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এরই মধ্যে তরকারিতে খুবই সুন্দর একটা বলক চলে আসবে। তরকারিটাও কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তবে আলতো করে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তবে যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এরকম চচ্চড়ি তরকারিতে ধনিয়া পাতা দিলে কিন্তু খুবই মজার হয়। আমি আরও 4-5 মিনিট জাল করে নিয়েছি, তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এখন সার্ভ করে নিচ্ছি। এরকম একটা চচ্চড়ি হলে আর কোনো কিছু লাগবে বলেন তো? গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কেমন লাগলো আমার আজকের এই চচ্চড়ি তরকারিটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।